মুস্তাফিজুর রহমানের যে ট্যাগলাইনটা দেখছেন আপনারা, যে আপকামিং IPL এ তিনি কোন দলে খেলবেন এবং সেখানটায় কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে হুট করে কেন আলোচনা করা হচ্ছে, স্পেসিফিক ভাবে কলকাতা নাইট রাইডার্স বা বাংলাদেশের মানুষের সবচেয়ে কাছের দল, সবচেয়ে কাছের রাজ্য পশ্চিমবঙ্গের যে দলটা, রাজধানী কলকাতা, সেই কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় অভিনেতাদের একজন, তাদের লাইফ টাইম শাহরুখ খানের যে দল, সেই দলে মুস্তাফিজুর রহমানের খেলার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং সব যদি ঠিক থাকে ষোলোই ডিসেম্বরের নিলামে, অর্থাৎ এখন থেকে আর মাত্র পাঁচ দিন পরে যে নিলামটা আবুধাবিতে অনুষ্ঠিত হবে, সেখান থেকে বত্রিশ জন বিদেশি ক্রিকেটারকে নেয়ার নিলামে বিট করার সুযোগ থাকছে দশটা ফ্র্যাঞ্চাইজির, এবং সেই বত্রিশ জন ক্রিকেটারের মধ্যে বাংলাদেশের যেই সুযোগটা রয়েছে পিকড হওয়ার ক্ষেত্রে মুস্তাফিজুর রহমান সবচেয়ে বেশি এগিয়ে, এবং তার ক্ষেত্রে Kolkata Knight Riders is going to be the probable franchise. এই আলোচনাটা আমি কেন করছি? যৌক্তিক কারণে করছি এবং সেই যুক্তিগুলো আপনাদের সাথে বলতে চাই। আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, খুব ইন্টারেস্টিং পার্ট যেটা, যে আপকামিং যে নিলামটা রয়েছে সেই নিলামে Kolkata Knight Riders they are a team, যেই দলটার আসলে অপরচুনিটি রয়েছে, আমার কাছে যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমি যদি বলি, তাতে সর্বোচ্চ পাঁচটি পাঁচজন বিদেশি ক্রিকেটারকে তারা দলভুক্ত করতে পারবে, ছয়জন বিদেশি ইনফ্যাক্ট। কলকাতা নাইট রাইডার্স এর হাতে রয়েছে প্রায় পঁয়ষট্টি কোটি রুপি, এবং এই পঁয়ষট্টি কোটি রুপিতে কলকাতা নাইট রাইডার্সকে কিনতে হবে তেরো ক্রিকেটার, তেরো জন ক্রিকেটার কলকাতা নাইট রাইডার্সকে কিনতে হবে, এবং এই চৌষট্টি দশমিক ত্রিশ কোটি রুপির মধ্যে তেরো ক্রিকেটারের মধ্যে ফিফটি পার্সেন্ট তাদেরকে বিদেশি কোটার ক্রিকেটার কিনে সেটা ফিল আপ করতে হবে। আপনার একত্রিশ জন বা বত্রিশ জন বিদেশি ক্রিকেটারকে দলগুলো কিনবে, তার ছয়টাই কিনতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। এখন যখন এরকম একটা দল যারা ছয় জন ক্রিকেটার কিনবে বিদেশি ক্যাটাগরি থেকে, কিনতেই হবে, এবং তার হাতে টাকাও রয়েছে, এবং তার হাতে মুস্তাফিজের মতো একজন ক্রিকেটার রয়েছে যাকে পিক করা সম্ভব, শুধুমাত্র মুস্তাফিজ পিকড হলে বা তাকে কেনা হলে ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির তার ঘরের মাঠ থ্রু আউট the IPL কিংবা পারফরমেন্স বেসিসে মুস্তাফিজ এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে সেই জায়গা থেকে কনফিডেন্স যোগাবে, বাট এমন না, এর বাইরে একটা বিশাল ফ্যান বেস কলকাতা কেন্দ্রিক হয়ে যাবে, বাংলাদেশের প্রায় একটা বড় অংশ দেশে বিদেশে। সো ওভারঅল যখন আপনি ছয় জনকে পিক করবেন এবং সেই ছয় জনের মধ্যে বাংলাদেশের সাতজন ক্রিকেটার যারা বিদেশির একশো দশ জন বিদেশি নিলামে উঠবে তাদের মধ্যে সাতজন রয়েছেন, সেই সাতজন ক্রিকেটারের একজন মুস্তাফিজুর রহমান, তার পিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কয়েকটা কারণ রয়েছে আপনারা জানেন। প্রথমত যেটা, কলকাতাকে এমন না যে একটা দুইটা ক্রিকেটারই নিতে পারবে, তারা নিতে পারবে ছয় ক্রিকেটার। এমন না ক্রিকেটার তাদের এই ছয় ক্রিকেটার নেয়ার জন্য হাতে রয়েছে পনেরো কোটি বিশ কোটি রুপি, তাও না, সবচেয়ে বেশি বাজেট রয়েছে তাদের হাতে।
সো এটা একটা কারণ। দ্বিতীয় কারণটা খুবই ইন্টারেস্টিং, মুস্তাফিজের আইএল টি টোয়েন্টি পারফরমেন্স যদি আপনারা দেখেন, সেখানে যে পারফরমেন্স করছেন এবং এই টুর্নামেন্টে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজির মালিকানার সাথে কিন্তু ভারতীয়রা জড়িত। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে যারা জড়িত কো ওনার হিসেবে কাজ করে, তারা কিন্তু আইএল টি টোয়েন্টির দলগুলোরও কো ওনার। ওইখানটায় মুস্তাফিজের সবশেষ পারফরমেন্স যদি আমরা বলি যে অসাধারণ খেলেছেন, গতকালের আগ পর্যন্ত যে পারফরমেন্সটা ছিল বিয়াল্লিশটা বল করেছেন, চব্বিশটা ডট দিয়েছেন, চারটা উইকেট নিয়েছেন, এক কথায় অসাধারণ। মুস্তাফিজের এই বছরের পারফরমেন্স যদি দেখা হয়, বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে দারুণ পারফর্ম করেছেন এবং অনেক ক্ষেত্রেই মুস্তাফিজ আনলাকি থেকেছেন, তিনি পারফর্ম করার পরেও বাংলাদেশ জিততে পারেনি ব্যাটারদের ব্যর্থতার কারণে। মুস্তাফিজুর রহমানের লাস্ট আইপিএল এ রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে যখন খেলতে গেলেন দিল্লিতে, সেখানকার পারফরমেন্স যদি আপনারা দেখেন, সবগুলো জায়গায় মুস্তাফিজুর রহমান তার টপ নচ ফর্মে রয়েছেন এবং দুই কোটি রুপি ভিত্তিমূল্যের মুস্তাফিজ এবার আমার কাছে মনে হয় যে যথেষ্ট বিডিং হবে তাকে নিয়ে। তার ভিত্তিমূল্যের থেকে মোটামুটি দুই গুণ তিন গুণ যদি প্রাইসে বিক্রি হয়, সেটা আসলে অবাক হওয়ার কোনো কারণ থাকবে না। কলকাতা নাইট রাইডার্সের সেই জায়গা রয়েছে, অর্থ রয়েছে, প্লেসেস রয়েছে এবং ইডেন গার্ডেন্সের উইকেটে মুস্তাফিজুর রহমান যে কোনো দলের জন্য বিধ্বংসী হতে পারে। Fifty percent at least matches কলকাতার ইডেন গার্ডেন্সে হবে, যেহেতু হোম টিম তারা। সো ওই জায়গা থেকে Mustafiz is going to be the very crucial pick for Kolkata Knight Riders in the upcoming I P L mini auction. দ্বিতীয় একজন ক্রিকেটার রয়েছেন, তার ক্ষেত্রেও আমার কাছে মনে হয় যে একটা বড় ধরনের আকর্ষণ তৈরি হতে পারে। এই আলোচনাটা আমি কেন করছি? এই আলোচনাটা করার পেছনে রয়েছে আমরা এই ক্রিকেটারকে নিয়ে আসলে কোনো ধরনের কি বলবো যে খুব বেশি এক্সপেকটেশনস করি নাই। ক্রিকেটারের নাম হচ্ছে রাকিবুল হাসান, বাঁহাতি অর্থোডক্স। যেই সাতজন ক্রিকেটার নিলামে রয়েছেন তাদের মধ্যে পাঁচজন পেসার, দুজন স্পিনার বাংলাদেশের। রাকিবুল এখানটায় থাকবে কেউ এক্সপেক্ট করেছিল? আচ্ছা ধরেন থাকলো, তেরোশো নব্বই জন ক্রিকেটার রেজিস্ট্রেশন করেছে, রাকিবুলও করেছে, মানলাম এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু এই সংখ্যাটা যখন মাইনাস হয়ে গেল, মাইনাস হয়ে আসলো হচ্ছে তিনশো পঞ্চাশে, খেয়াল করে দেখবেন তেরোশো নব্বই থেকে তিনশো পঞ্চাশ মানে এক হাজার চল্লিশ জন ক্রিকেটার বাদ পড়ে গেছে, এক হাজার চল্লিশ জন ক্রিকেটার এলিমিনেটেড হয়ে গেছে। কিন্তু ওই এক হাজার চল্লিশের মধ্যে it's a huge number, Rakibul বাদ পড়েন নাই। ত্রিশ লাখ রুপিস ভিত্তিমূল্যের রাকিবুলকে রেখে দেওয়া হয়েছে। কেন? বাংলাদেশি ক্রিকেটার এই কারণে? ডেফিনেটলি না। যেই ক্রিকেটারদেরকে রাখা হয়েছে, এই রাখার পেছনে দুইটা বডির অ্যাক্টিভ ডিসিশন কম্বাইনলি কাজ করেছে। একটা হচ্ছে আইপিএল গভর্নিং বডি, আর একটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ওনারশিপে যারা রয়েছেন তাদের চয়েসটা কি। রাকিবুলের সবশেষ এশিয়া কাপে, emerging Asia Cup, Rising Stars Asia Cup, যেভাবে বলি না কেন, পারফরমেন্স ব্যাটে বলে ওয়াজ ট্রিমেন্ডাস। রাকিবুলের ওই পারফরমেন্সটা এবং বাংলাদেশ দল শেষ পর্যন্ত end of the day champion হতে পারে নাই।
পাকিস্তানের বিপক্ষে হেরে গেছে, সুপার ওভার নিয়ে অনেক প্রশ্ন ছিল, but the way Rakibul played throughout the tournament, the Rakibul played against India, ইন্ডিয়ানদের কাছে সেটা ম্যাটার করে। তাদের বয়স ভিত্তিক দলে অনেক ক্রিকেটার কিন্তু ওই দুইশো চল্লিশ জন যারা আসলে নিলামে উঠবেন, অধিকাংশই আনক্যাপড, অধিকাংশ ন্যাশনাল টিমের হয়ে কখনো খেলেন নাই। সেই ক্রিকেটাররা কিন্তু রাকিবুল ক্যাটাগরির ক্রিকেটার। সো রাকিবুলকে রাখা হয়েছে প্রথমত ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের একটা ব্যাপার রয়েছে, দ্বিতীয় তার last performance Rising Asia Cup, third যে পয়েন্ট, তার প্রাইস হচ্ছে থার্টি লাখ রুপিস, ত্রিশ লাখ রুপিস। যেই দলটা চৌষট্টি কোটি রুপি নিয়ে নামবে নিলামে, যেই দলগুলো পঁয়তাল্লিশ কোটি রুপি নিয়ে নামবে, সতেরো আঠারো কোটি রুপি নিয়ে নামবে নিলামে, তাদের জন্য ত্রিশ লাখ রুপি দিয়ে একজন রাকিবুলকে পিক করা is not going to be a very tough task. So রাকিবুলের ব্যাপারে আপনারা মানেন আর না মানেন, এবারের নিলামে একটা চমক হলে হতেও পারে। বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলার সেভাবে সৌভাগ্য না হওয়া একজন ক্রিকেটার আইপিএল এ যদি পিকড হয়ে যান, তাহলে আমি অন্তত অবাক হব না, এবং এটা টোটালটাই হবে অ্যাকর্ডিং টু his performance, তার লাস্ট পারফরমেন্স অনুযায়ী। What about Rishad? আমার কাছে মনে হয় একটা বিগ অপরচুনিটি রয়েছে। অনেকেই বলছে বিগ ব্যাশে ভালো করলেই রিশাদ আইপিএল এর সুযোগ পাবেন। নো ভাই, মানে আইপিএল এর নিলাম চার পাঁচ দিনের মধ্যে হবে, রিশাদ বিগ ব্যাশ খেলবে পুরো এক মাস জুড়েই। সো বিগ ব্যাশের পারফরমেন্সের পরে যদি নিলামটা হতো, তাহলে বিগ ব্যাশে রিশাদ কি করলো সেটার উপর ভিত্তি করে হয়তো আমরা বলতে পারতাম যেখানে রিশাদ ভালো করেছে দেখে আইপিএল এ পিক হবে। বিগ ব্যাশে রিশাদ ভালো করার আগেই, বিগ ব্যাশ মিশন শেষ হওয়ার আগেই আলটিমেটলি আইপিএল নিলাম শেষ হয়ে যাবে, মিনি অকশন শেষ হয়ে যাবে। বাট রিশাদের যে পারফরমেন্স ন্যাশনাল টিমের হয়ে তেত্রিশ উইকেট, ক্যালেন্ডারে সবচেয়ে বেশি বাংলাদেশিদের মধ্যে, মানে লাস্ট ইয়ারে তেত্রিশটা উইকেট পেয়েছেন তিনি। সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার তার থেকে দশ এগারো উইকেট কম। ইকোনমিক্যাল ছিলেন, ক্লিনিক্যাল ছিলেন, মোমেন্টাম শিফটার ছিলেন। সো অনেকগুলো প্লেসেস রয়েছে যেখানটায় Rishad Hossain ultimately did pretty good. Leggy, এটা একটা বড় plus point, has the control over ball, এটাও আর একটা বড় পয়েন্ট। সো আমার কাছে মনে হয় মুস্তাফিজুর রহমানের আলটিমেট অ্যাড্রেস হতে যাচ্ছে upcoming B P L for the first time in Kolkata Knight Riders, কারণ they have to pick six foreign cricketers, overseas cricketers at least. So ওই জায়গা থেকে মুস্তাফিজ একটা বড় সুযোগ রয়েছে। Also they have a big bucket to spend. আর একই সাথে রাকিবুল এবং রিশাদের ব্যাপারে I have some hope. Great care, সবাই ভালো থাকবেন। আইপিএল আপডেটস গুলো, আমার শরীরটা ভালো না, কন্টেন্ট করতে গিয়ে অনেক কষ্ট হলো, আপনাদের জানিয়ে দেবো, সব আপডেট জানাবো ইনশাল্লাহ। Take care.